আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সাফা ফার্নিমার্ট থেকে তাকি হাসান বলছি। আমরা বরাবরই চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করে আপনাদের জন্য বিভিন্ন রকম ফার্নিচারের পাশাপাশি আরও আইটেম আনার জন্য। তো এইবারের শীতের সিজনে আমরা চেষ্টা করেছি আসলে কমফোর্টার আনার জন্য। কমফোর্টারটা আপনারা জানেন কম্বলের চাইতে বেশ অনেকটা হালকা, লাইট ওয়েট, ইউজ করতে সহজ এবং ভালো গরম থাকে, উষ্ণতা দেয়। তো কমফোর্টার নিয়ে আসতে যেয়ে আমরা চেষ্টা করেছি কোয়ালিটি মেনটেন করে আবার প্রাইসটা রিজনেবল রাখার। তো এটার জন্য আমরা আসলে বেশ কিছু ফ্যাক্টরি ভিজিট করেছি, অনেকের সাথে কথা বলেছি, আমাদের চাওয়া এবং কোয়ালিটি মেনটেন করে সেই রিজনেবল প্রাইস রাখা। তো এভাবে করতে করতে আমরা অনেকগুলা ফ্যাক্টরি আসলে চেঞ্জ করেছি, কোনোটার সাথে ফাইনালি ডিল করতে পারিনি। এখন আমরা যে ফ্যাক্টরিটা আছি এই ভাইয়ের সাথে আমরা আলহামদুলিল্লাহ একটা কন্ট্রাক্টে আসতে পেরেছি এবং আমরা এই ফ্যাক্টরি থেকে সাফা ফার্নিমার্টের আপনাদের জন্য কোয়ালিটিফুল এবং রিজনেবল প্রাইসের কমফোর্টার বানাচ্ছি আজকে আলহামদুলিল্লাহ। এটা আমাদের আপনাদের জন্য এটা বানিয়ে আমরা আনছি। তো প্রথমেই আজকে আমরা দেখব যে কমফোর্টারের কি কি স্টেপ আছে। তো ফার্স্ট স্টেপ হলো আমাদের কাপড়গুলাকে কমফোর্টারের যেই আউটার সাইড, অর্থাৎ কমফোর্টারের যে সাইড, সেই সাইড অনুযায়ী ফার্স্টে কমফোর্টারের কাপড়গুলোকে কেটে কাভারটা বানানো হয়। তো কাভার বানিয়ে চারিদিক সেলাই করা হয়, কিন্তু একদিক ফাঁকা রাখা হয়, কারণ কমফোর্টারের ভিতরে আমরা কিন্তু এইট আউন্সের প্যাডিং, চায়না প্যাডিং যেটা হাই কোয়ালিটির সেটা দেই। সেকেন্ড স্টেজে এই প্যাডিংগুলোকে আমরা কমফোর্টারের খোল যেটা কাভার, কাভারের মধ্যে ভরি। তো এইখানে একদম প্রিসাইজ কাট হয়, খুব সমান করে সুন্দরভাবে কেটে আমরা কমফোর্টারের কাভারের মধ্যে এটা ভরে নেই। ভরার পরে এটা দেখেন কেমন দেখা যায়। খুব একটু সময় লাগছে আসলে, ফ্যাক্টরিতে সবাই আলহামদুলিল্লাহ অনেক ব্যস্ত, অনেক কাজ করছেন এবং আমরা নিজেরা থেকে কোয়ালিটি অ্যাসুরেন্সের সর্বোচ্চ চেষ্টা করছি। তো এইখানে যখন এটা ফিল আপ হয়ে যায়, কমফোর্টারের যে প্যাডিং, প্যাডিংটা ফিল আপ হয়ে যাওয়ার পরে আমাদের নেক্সট স্টেপে চলে যায়। নেক্সট স্টেপ হলো যেই পাশটাতে প্যাডিং ঢুকালো তার পাশ যেটা খালি থাকে সেই পাশটাকে সেলাই করে লক করে দেওয়া হয়। তো এইখানে এটাকে লক করে দেওয়ার পরে, লক করার পরে এটা চলে যায় আমাদের ফাইনাল যে অটো চাইনিজ মেশিনে যে সেলাই হবে তো সেখানে চলে যায়। এটা হলো সেট আপ। এটাকে মেশিনে দেওয়ার আগে এই ফ্রেমের মধ্যে সুন্দর করে সেট আপ করে দেওয়া হয়। এই সেট আপের পরে আমাদের তারপরে স্টেপে চলে যায়। এটা হলো আমাদের চায়না যে অটো মেশিন, এই মেশিনে আমাদের সেলাই হয়। এটাতে আপনার কাপড়টা খুব সুন্দর থাকে, ইউজ করতে খুব ফ্রেন্ডলি হয়। আর আমরা যে কাপড়টা ইউজ করছি এটাতে ইনশাআল্লাহ কোনো ববলিন উঠবে না, ভালো মানের কাপড় ইউজ করছি ইনশাআল্লাহ। এবং দেখেন সেলাইটা খুব মসৃণ এবং একটা প্রিমিয়াম ফিল দেয়, একটা বিদেশি কমফোর্টারগুলো যেমন হয় এরকমটা। ম্যানুয়াল মেশিনে কমফোর্টার সেলাই হয় অনেকের, সেটার ফিনিশিং আর এটার ফিনিশিংয়ে কিন্তু বেশ অনেকটা তফাৎ আছে। তো কমফোর্টারগুলো রেডি হয়ে গেলে তারপরে ইনশাল্লাহ আমাদের এটা প্যাকেটিং হবে এবং তারপরে ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তবে আমরা সর্বোচ্চ মান বজায় রেখে যে কমফোর্টারগুলো দেওয়ার চেষ্টা করছি, তারপরেও আপনারা যদি কোনো কমফোর্টারে কোনো ফল্ট পান, আসলে মানুষ হিসাবে ভুল হতেই পারে, তারপরেও আমরা ইনশাআল্লাহ গ্যারান্টি দিচ্ছি আমরা আপনাকে সেটা এক্সচেঞ্জ করে আবার ভালোটা আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সাফা ফার্নিমার্টের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনার পরিবারের জন্য, বাসার জন্য পছন্দের কমফোর্টার সহ অন্যান্য ফার্নিচার এবং অন্যান্য জিনিস নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।